সারা বাংলাদেশে যত মানুষ শহীদ হলো, সেই আন্দোলন, যে আন্দোলন যাদের বুকে রক্তের বিনিময়ে আপনারা আজকে দাঁড়িয়ে আছেন, তাদের তো আপনারা খোঁজ দিচ্ছেন। আবারও তো সেই একই ঘুরে ফিরে সেই জায়গায় আপনারা এসে দাঁড়ালেন। সেই এখন কি বলবো, সেই জায়গায় তো আপনারাও এখন সেই জায়গায় চিহ্নিত হয়ে গেলেন যে আপনারাও সেই একই নায়ের মাঝি হয়ে যাচ্ছে। আমাদের বিষয়টা আজ এরকম হয়ে দাঁড়াচ্ছে। কেন আপনারা কেন আমাদের খোঁজ খবর নিচ্ছেন না? কেন আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন না? কেন আমাদের অধিকারগুলো আমরা দেখতেছেন না আপনারা? কেন আমরা আজকে রাজপথে কেন নামবো বলেন? আপনারা যদি আপনাদের মতো করে পদক্ষেপ নিতেন তাহলে কি 6 মাসে আমরা আরো আগে আসতে কি পারতাম? পারতাম, কিন্তু আমরা আসিনি, আপনাদের মুখের দিকে তাকিয়েছিলাম। আপনারা আমাদের ভরসা দিয়েছিলেন যে আমরা দেখব, আমরা আপনাদের পাশে আছি। কই আপনারা কোথায় পাশে আছেন? আমরা যে আজকে একবেলা খেতে পারি না, আজকে এখানে যে আসবো সেই ভাড়াটুকু আমাদের কাছে নাই। তাহলে আমরা কিভাবে দিন চলবো, সামনের দিনগুলো কিভাবে সন্তানদের নিয়ে পার করবো? তাহলে আপনি কি কি পদক্ষেপ নিচ্ছেন আমাদের?
কিছু বলবেন যে
সারা বাংলাদেশে মারা গেছে 8,500-এর ওপরে পরিবার, এটা আমরা আনুমানিক বলছি। কিন্তু তাদের মধ্যে শুধু হাইলাইট কেন 3-4 জনের নাম কেন আসে? কেন আর কি কারো মা সন্তান হারায়নি? আর কি কোনো স্ত্রী তার ওয়াইফ তার হাজব্যান্ডকে হারায়নি? তা আর কি কোনো মা তার সন্তানকে হারায়নি? তার আর কি কোনো ভাই তার সন্তানকে হারায়নি? আর কি কোনো বোন তার ভাইকে হারায়নি? কেন তাদের নামগুলো কেন আপনারা উল্লেখ করতেছেন? কেন তাদের ইয়ে করতেছেন? শহীদ হিসাবে লিস্ট শুধু নামে মাত্র দিয়ে রাখছেন, কিন্তু তাদের কাজ যেটা কার্যক্রম সেটা কেন আপনারা চালু করতেছেন না? শুধু কেন আমাদের আশ্বাস ভরসা দিয়েই যাচ্ছেন?
আপু, এই যে জুলাই ফাউন্ডেশন হয়েছে শহীদ বা আহতদের জন্য, এই ফাউন্ডেশনে আপনি কথা বলছেন বা কি হয়েছে এইটা নিয়ে?
জুলাই স্মৃতি ফাউন্ডেশন যেটা আমাদের জন্য খোলা হয়েছে, আমি জানি না ওনাদের সাথে কীরকম করেছে, তবে আমি যাওয়া মাত্র আমাকে বলছে আপনার কি কি প্রমাণ আছে। আমি A to Z নিয়ে গেছি, কারণ আমি পড়াশোনার ক্ষেত্রে কী ধরনের এভিডেন্স নিয়ে তাকে ওখানে উপস্থিত হতে হয়। তো আমি এর আগে অনেকবার গিয়ে আসছি, আমার কোনো কথা কার্যকর হয়নি। দ্যাটস পরে আমার যত ডকুমেন্টস ছিল ওনাদের কাছে গিয়ে পৌঁছাইছে, শ্বশুরবাড়ি থেকেও দিয়েছে। তারপর আমার যে মিথ্যা মামলাটা ছিল সেই ব্যবস্থা, তাদের একটা লিগেল টিম আছে, সেই লিগেল টিমের মাধ্যমে তারা আমার মামলাকে মামলা থেকে অব্যাহত দিবে, মিথ্যা মামলা থেকে, এটা প্রত্যাশা দিয়েছে। এবং টাকাটা আমি এখনও পাইনি, আমাকে আশা দিয়েছে তারা দিবে। তবে তারা প্রত্যেকে আমার সাথে ছিল, আমি এটা বলতে পারি, কারণ অন্যদের সাথে কিছু
আপনি পান আপনার শ্বশুরের পক্ষ থেকে
না, না ওনারা দেয়নি। কারণ হচ্ছে আমি ওখানে সিগনেচার দিইনি। তাদের একটা রুলস খুব ভালো, সেটা হচ্ছে ওয়াইফ ছাড়া হ্যাঁ শ্বশুর পাবে না, শ্বশুর ছাড়া ওয়াইফ পাবে না। That's why তখন আমি যে আমার কথাগুলো বলেছি যে আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমার পরিবারের 5 জনকে, এই মামলা থেকে আমি অব্যাহত চাই। 1 লাখ 2 লাখ 5 লাখ টাকা দিয়ে আমি কিছু করবো না, আমার জীবন যাবে না। আমি একটা টিউশনি করায় খেতে পারবো, আমার লাইফ যাবে, কিন্তু আমি এই টাকা চাই না, আমি মিথ্যা মামলা থেকে অব্যাহত চাই। বাড়ি না মায়ের বাড়ি না কোথায়, তাহলে আমি কোথায় যেয়ে দাঁড়াবো? তখন তারা এটা একটা সুব্যবস্থা করবে। আমি জানি না আসলে কতটুকু কার্যক্রম হবে। আসসালামু আলাইকুম।